আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখে থাকেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আমি আজকে এই মুহূর্তে চলে আসছি পুরাতন একটি বিল্ডিং, আপনারা দেখতে পাচ্ছেন, যেটা মূলত হাসান রাজার বাংলো বলা হয় বা হাসান রাজার দ্বিতীয় বাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন সেই হাসান রাজা, যার দ্বিতীয় বাড়ি হচ্ছে রামপাশা বিশ্বনাথ। আপনারা দেখতে পাচ্ছেন। আমি মূলত এই রামপাশা বিশ্বনাথের এই হাসান রাজার দ্বিতীয় বাড়িতে আরও দুইটা ভিডিও আছে আমার youtube চ্যানেলে। তো গাইজ, আমি আজকে আসছি, আবার ওইদিকে যাচ্ছিলাম। আসলে বাড়িটি, পুরাতন বাড়িটি দেখতে আসলে মনোমুগ্ধকর লাগে। তো আপনারা দেখতে পাচ্ছেন সেই হাসান রাজার যে পুরাতন বাড়ি বা দ্বিতীয় বাড়ি বলা হয়, রামপাশা বাংলো আপনারা দেখতে পাচ্ছেন। তো গাইজ, আসলে এগুলো মূলত পরিত্যক্ত ভবন। তখন হাসান রাজা এগুলা ব্যবহার করতেন। আপনারা দেখতে পাচ্ছেন ছাদ বেয়ে পানি পড়তেছে, ঝুঁকিপূর্ণ বিল্ডিং হিসাবে এটা বর্তমানে আছে। এটার পরিত্যক্ত বাংলো হিসাবে আপনারা দেখতে পাচ্ছেন সেই হাসান রাজার, আপনারা দেখতে পাচ্ছেন যে হাসান রাজার যে বাড়ি, খান বাহাদুর দেওয়ান খান প্রকৌশলী বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, মসজিদ সহ। আপনারা এই জায়গায় একবার সম্পূর্ণ এই সাইনবোর্ডে লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। হাসান রাজা তৎকালীন সময়ে এই বাংলো ব্যবহার করতেন, ওনার এই দ্বিতীয় বাড়ি ব্যবহার করতেন। আমরা এই মুহূর্তে নিচতলায় আছি, আমরা এই মুহূর্তে হাসান রাজা দ্বিতীয় তলায় যাব। তো গাইজ, আসলে যদিও ঝুঁকিপূর্ণ এই বিল্ডিং, আপনারা জানেন, এটা মূলত 100 বছরের উপরে হয়েছে বিল্ডিংয়ের জীবনকাল। হাসান রাজা তৎকালীন সময় এগুলা বানাইছিল, ওনার এই জায়গা তাখতা, বাথরুম, ওনার বিল্ডিংয়ের পিছনে যে বাথরুম, আসলে টোটাল জায়গা এখনও বাউন্ডারি দিয়ে একোয়ার করা আছে। তো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন সেই বাথরুম। আসলে আমরা এই মুহূর্তে দোতলায় উঠতেছি, ভবনের দোতলায় উঠলাম, আপনারা দেখতে পাররা। হাসান রাজার যে বাড়ি, আমরা দোতলায় আছি। তো গাইজ, আসলে হাসান রাজার যে বাংলো বা দ্বিতীয় বাড়ি, বিশাল আয়তন নিয়ে মসজিদ সহ সেই ওনার বাড়ি, হাসান রাজার যে বাড়ি। তো গাইজ, আসলে কয়েকবার আসা হয়েছে এই জায়গায়। আসলে যতবার দেখি আসলে ভালো লাগে। তৎকালীন সময়ে যে বিল্ডিংগুলা কি সুন্দর স্ট্রাকচার।
এবং সেই স্ট্রাকচারে 100 বছরের উপরে বিল্ডিং হয়েছে। এখন পর্যন্ত বিল্ডিং ক্ষয়ে ক্ষয়ে পড়তেছে, আপনারা দেখতে পাচ্ছেন ঝুঁকিপূর্ণ বিল্ডিং হিসাবে। তো গাইজ, আপনারা যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর ফেসবুক পেজ হলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। তো গাইজ, আমি ইনশাল্লাহ পরবর্তী ভিডিও আপনাদেরকে দেখাবো অন্য একটি জায়গায়। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।